বিপিএলে মুশফিকদের দলে যোগ দিয়েছেন সেই ক্যারিবীয় ভয়ঙ্কর ক্রিকেটার। বিপিএলে মুশফিকদের দলে যোগ দিয়েছেন সেই ক্যারিবীয় ভয়ঙ্কর ক্রিকেটার। বিপিএলের চতুর্থ আসরেও রাজশাহীর হয়ে খেলেছিলেন উইলিয়ামস। পঞ্চম আসরের জন্য রাজশাহীর সাথে নতুন চুক্তি সম্পূর্ণ করেছেন তিনি। গত আসরে শেষের দিকে দলের সাথে যুক্ত হয়েছিলেন কেসরিক। 5 ম্যাচে 5.55 ইকোনমিতে নিয়েছিলেন 8 উইকেট। সেরা বোলিং ফিগার ছিল 11 রানে 4 উইকেট। পাশাপাশি তামিম ইকবালকে আউট করে বিপিএলে সেলফি উদযাপনের সূচনা করেন। পরে তা বিশাল জনপ্রিয়তা পায়। এবারের পঞ্চম আসরের শুরুতে দল গুছাতে পিছিয়ে থাকলেও এখন ভালোভাবেই মাঠে নেমেছে rajshahi. আগেরবারের আইকন ক্রিকেটার সাব্বির রহমানকে পরিবর্তন করে মুশফিকুর রহিমকে দলে নিয়েছেন কিংসরা। চতুর্থ আসরে রাজশাহীর কিংস খেলেছিল ফাইনাল পর্যন্ত, তবে ঢাকা ডায়নামাইটসের কাছে ফাইনালে হেরে যায়। আহামরি দল না নিয়েও অধিনায়ক ড্যারেন সামির নেতৃত্বে টুর্নামেন্টের সবচেয়ে বড় চমক ছিল rajshahi. তবে এবারের আসরে স্যামিকে পাচ্ছে না rajshahi kings. গ্লোবাল টি-20তে অংশ নিতে বিপিএলে খেলছেন না এই ক্রিকেটার। এবার রাজশাহীর অধিনায়কের দায়িত্বে দেখা যেতে পারে মুশফিকুর রহিমকে। উল্লেখ্য, আগের আসরের বিদেশি ক্রিকেটারদের সাথে নতুন চুক্তি করছে rajshahi. ইতিমধ্যে নিশ্চিত করেছে জেমস ফ্র্যাঙ্কলিন, সামিত প্যাটেলকে। পাশাপাশি দলে ভিড়িয়েছে লুক রাইট, ম্যালকম ও ওয়ালারের মতো ক্রিকেটারদের। আমাদের নিউজটি ভালো লাগলে নিউজটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।